দু হাজার চব্বিশ সালে তোমরা যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, তোমাদের রেজাল্ট সম্পর্কে রয়েছে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তোমাদের পর্ষদ সভাপতি চিরঞ্জীব বাবু এই সম্পর্কে কিন্তু বিস্তারিত তথ্য জানালেন। তিনি জানিয়ে দিয়েছেন তোমাদের এইটটি পার্সেন্ট ছাত্রছাত্রীর যে নাম্বার নাম্বার কিন্তু পর্ষদের ওয়েবসাইটে আপলোড হয়ে গিয়েছে। আমি আগেই তোমাদের জানিয়েছিলাম ডিজিটাল পদ্ধতিতে তোমাদের কিন্তু রেজাল্ট তৈরি হচ্ছে, মানে ডিজিটাল পদ্ধতিতে তোমাদের নাম্বারগুলো কিন্তু পর্ষদের ওয়েবসাইটে পাঠানো হচ্ছে। এইটটি পার্সেন্ট ছাত্রছাত্রীর নাম্বার পর্ষদের ওয়েবসাইটে পাঠানো হয়ে গিয়েছে, আর খুব অল্প সংখ্যক ছাত্রছাত্রীর নাম্বার পাঠাতে বাকি আছে। আশা করি খুব তাড়াতাড়ি সেই কাজটি সম্পূর্ণ হয়ে যাবে। তোমাদের যে নাম্বার, সেই নাম্বার পর্ষদের ওয়েবসাইটে আপলোড হয়ে যাওয়ার খুব অল্প দিনের মধ্যেই কিন্তু রেজাল্ট পাবলিশড হবে। তিনি এই সম্পর্কে আরো জানান, মাধ্যমিক পরীক্ষা যেহেতু তোমাদের আগে হয়, তাই মাধ্যমিকের রেজাল্ট কিন্তু তোমাদের আগে বের হবে। মাধ্যমিকের রেজাল্ট বের হওয়ার কয়েকদিনের মধ্যেই, অল্প কয়েকদিনের মধ্যেই উচ্চ মাধ্যমিকের রেজাল্ট কিন্তু বের করে দেওয়া হবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছো। পর্ষদ সভাপতি এই সম্পর্কে কিন্তু বিস্তারিত তথ্য জানিয়েছেন, সেই তথ্যটি তোমাদের সামনে তুলে ধরলাম। আর কিন্তু খুব বেশি অপেক্ষা না, খুব অল্প দিনের মধ্যেই তোমরা কিন্তু রেজাল্ট পেয়ে যেতে চলেছো।